BOLO KOLKATA TV পর্দায় আমরা এই মুহূর্তে এবার তুলে ধরবো S B park. S B park, হ্যাঁ, ঠাকুরপুকুর এসবি পার্ক। এখানকার থিম হচ্ছে
প্রত্নকথা।
প্রত্নকথা, এবং এখানেও এলে দেখা যাবে যে তাদের থিমটাই তুলে ধরেছে লেখা। এবং এবার আস্তে আস্তে আমরা মণ্ডপের দিকে এগিয়ে যাব। এসবি পার্ক, বলো কলকাতা টিভি শারদ যোদ্ধা সম্মান এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড যে যৌথ উদ্যোগে বলো কলকাতা টিভিতে যে শারদ সম্মান চলছে পুজো পরিক্রমা, তাতে দেবজিৎ স্যার বেরিয়ে পড়েছে এবং আমাদের ইয়ে চলছে পুজো পরিক্রমা, প্রতিটা মণ্ডপ ঘুরে ঘুরে দেখছে দেবজিৎ স্যার। এবং সেখানে এবং বুঝতেই পারছেন আমাদের পুজো পরিক্রমার যে জাজিং পর্ব সেটা শুরু হয়ে গেছে।
রাজা শশাঙ্কের নামকরণ
এবং আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আমি মণ্ডপ যেরকম তুলে ধরছি সব জায়গায় সেরকম।
ভাঙা অংশ এবং দুটি নাম ফলক, যেখানে লেখা ছিল এই বৌদ্ধ বিহারের নাম।
মেদিনীপুরের একটি জায়গায় মোগলমারি, মেদিনীপুরের মোগলবাড়ি থেকে এখানে একটা বৌদ্ধ মহাবিহার পাওয়া যায়।
গবেষকদের সেই সময় এই মহাবিহারের নাম ছিল যোগবিহার এবং বিহারীতার নাম ছিল মোগলায়া বা মোগলায়ে।
সেই বৌদ্ধ বৌদ্ধ মহাবিহার থেকে আমাদের এখানে শিল্পী রাজু রাজু সরকার খুব সুন্দর একটা কাজ উপস্থাপনা দিয়েছেন আমাদের এসবি পার্কে।
এলাকার লোককথার ইতিহাসে আর একটা ইতিহাস। এই অঞ্চলের প্রাচীন নাম ছিল অমরাবতী, যার পাশ দিয়ে বয়ে যেত স্বর্ণাভ সুবর্ণরেখা নদী।
আপনারা দেখুন।
সে সময় এখানে শাসন করতেন এক সামন্ত রাজা বিক্রম কেশরী, যার কন্যা সতী সেনা নাকি এই স্থানে পড়াশোনা করতেন।
এবং বলো কলকাতা টিভির পর্দায় এই মুহূর্তে এসবি পার্ক এবং তাদের প্রতিমা আমি আমার
তাই তাঁর নামে প্রধান ঢিবিটির স্থানীয় নাম হয়েছে সতী সেনার ঢিবি।
পর্দায় তুলে ধরছি দর্শকদের জন্য। এবং প্রতিমাতেও সেই
ঐতিহাসিক প্রেক্ষাপটে দেখা যায় সপ্তম শতকে রাজা শশাঙ্কের শাসনামলে এই অঞ্চল দন্তভুক্তি নামে পরিচিত ছিল।
সেই
এখানকার জমিদানের দলিলে সেটির উল্লেখ মেলে।
প্রতিমা এবং সেই প্রতিমাতেও সেই ছোঁয়া সেই পাথরের।
আবার চীনা ভ্রমণকারী হিউয়েনসাং, যিনি খ্রিস্টাব্দ ছশো আটত্রিশ নাগাদ তাম্রলিপ্ত ভ্রমণ করেছিলেন, তিনি উল্লেখ করেছেন এই অঞ্চলে ছিল দশটি বৌদ্ধ বিহার এবং প্রায় এক হাজার বৌদ্ধ ভিক্ষু। গবেষকদের ধারণা মোগলমারি হয়তো সেই তালিকারই একটি। এরও আগে ভ্রমণকারী ফাহিয়েনের লেখাতেও এই অঞ্চলের গুরুত্বের ইঙ্গিত মেলে।
এবং যে শিল্পীর ভাবনা, সেই যে পাথর যে পাওয়া গেছিল সেটাই তুলে ধরছি।
পূর্বে মোগলমারি নামটিও এক রহস্য ছিল। অনেকের মতে পনেরোশো পঁচাত্তর সালে মেদিনীপুর এবং ওড়িশার জলেশ্বরের মাঝে টুকালুই এবং মোগলমারি অঞ্চলে মুঘল পাঠানদের যুদ্ধ হয়, যেখানে মুঘলরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছিল।
এবং অসাধারণ চিন্তা ভাবনা শিল্পীর ভাবনায়। এবং আমরা সেই যে মোগলমারি কথাটা বলছি বলেছে।
সেখান থেকেই নাম হয় মোগলমারি, অর্থাৎ যেখানে মুঘলরা মারা পড়েছিল। আবার স্থানীয় ব্যাখ্যায় বলা হয় মারি শব্দটি এসেছে মারি, অর্থাৎ মুঘলরা যে পথ মারিয়ে গিয়েছিলেন সেটাই ধীরে ধীরে মোগলমারি নামে পরিচিত হয়।
কি সব দিচ্ছে।
সমকালীন ইতিহাস গ্রন্থ বাহারিস্তানি গায়েবী, যেখানে আকবর এবং জাহাঙ্গীরের সময়কার ঘটনাবলী লিপিবদ্ধ রয়েছে, সেখানেও এই মোগলমারি জায়গাটির উল্লেখ মেলে। তবে মোগলারি বিহারিকার শিল আবিষ্কারের পর থেকে গবেষকদের ধারণা উক্ত বিহারিকার নামে গ্রামের নামকরণ মোগলমারি হয়েছে। দু হাজার তেরো সালের সাতই মার্চ থেকে পশ্চিমবঙ্গ সরকার সতী সেনার দেবীকে রাজ্য সংরক্ষিত প্রত্নস্থল হিসেবে ঘোষণা করে।
এবার দর্শকদের পর্দায় এই মুহূর্তে দেবজিৎ স্যার তার যে
বর্তমানে এর সংরক্ষণের দায়িত্ব নিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ।
পুজো পরিক্রমা করছে, তার যে জাজিংয়ের পদ্ধতি এবং শিল্পীর ভাবনা সেটা তুলে ধরবে এই মুহূর্তে দেবজিৎ স্যার।
দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গ প্রত্নতত্ত্ব দপ্তর এই এলাকাতে খনন শুরু করে। ফলে একের পর এক বেরিয়ে আসে বিশাল সীমানা, প্রাচীর, ভিক্ষুকদের থাকার কক্ষ, স্তূপ, ভোটিভ ট্যাবলেট, পাথরের মূর্তি ও সিদ্ধ মাতৃকা হরফের শিলালিপি।
এবং এবার আমি বলবো দেবজিৎ স্যারকে যে শিল্পীর ভাবনাটা তুলে ধরার জন্য।
তাহলে বুঝতেই পারছেন বাংলার ইতিহাসে এই মোগলমারি অঞ্চলটির গুরুত্ব ঠিক কতখানি।
নমস্কার, আমরা এখন এসে উপস্থিত হয়েছি সেই স্বনামধন্য ক্লাব ঠাকুরপুকুর স্টেট ব্যাঙ্ক park.
কিন্তু দুঃখের বিষয় এই যে এই জায়গাটির গুরুত্ব অধিকাংশ মানুষের কাছেই অজানা এবং জায়গাটির নিদর্শনগুলোর বর্তমান স্থান বা পরিস্থিতি কি সেটা প্রায় অন্ধকারাচ্ছন্ন।
State bank park ক্লাবে এবছরে সর্বজনীন দুর্গোৎসবে করেছেন রাজু সরকার, আমাদের খুব পরিচিতি একজন শিল্প, পরিচিত শিল্প, খুব সুন্দর করে তুলে ধরেছেন এখানে প্রত্নতত্ত্বই থিম।
তাই এই জায়গাটির নিদর্শনের অবহেলা এবং গোটা অঞ্চলটি সম্পূর্ণরূপে উন্মোচন না হওয়া, এই দুটো দিকই বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষের কাছে উপস্থাপিত করাই আমাদের মূল উদ্দেশ্য।
এই থিমটা হচ্ছে মেদিনীপুরের একটা জায়গায়, সেখানে অনেক বছর আগে এক মহাবৌদ্ধ মহাবিহার পাওয়া গিয়েছিল এবং সেখান থেকে বিভিন্ন রকম আমাদের প্রত্নতাত্ত্বিক যে সমস্ত নিদর্শনগুলো আছে রাজু সেগুলোকে তুলে ধরার চেষ্টা করেছেন এবং এখানে অপূর্ব একটি প্রতিমা উপস্থাপনা করেছেন।
এবং এই জায়গাটির যাতে অবহেলা না হয়, এখানকার খনন কার্য যাতে পুনরায় শুরু হয়, আর এখানকার নিদর্শনগুলো যাতে একটা সুন্দর সংগ্রহশালায় স্থান পায়, সেই উদ্যোগেরই প্রথম ধাপ শুরু করলাম আমরা আমাদের দুর্গাপুজোর মাধ্যমে।
তা এখনও পর্যন্ত আমার বেশ কয়েকটি প্রতিমা ভালো লেগেছে, তার মধ্যে ঠাকুরপুকুর এসবি পার্কের প্রতিমা আমার খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই আসবেন এবং আপনাদের বাচ্চাদের নিয়ে আসবেন, স্টুডেন্টদের নিয়ে আসবেন, তাদের বলবেন এবং দেখাবেন।
দুর্গাপুজোর যে জনজোয়ার, তার মধ্যে দিয়ে প্রচেষ্টা শুরু হোক আমাদের।
তো অবশ্যই এখানে ঠাকুরপুকুর স্টেট ব্যাঙ্ক পার্ক খুব সুন্দর একটি উপস্থাপনা এবার দু হাজার পঁচিশে আমাদের দুর্গাপূজায় তুলে ধরেছে।
আর সেই উদ্দেশ্যেই আমাদের প্রশ্ন কথা আপনাদের বোঝাবে মোগলমারি শুধু একটা ইটের স্তূপ নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, যেখানে মিলেমিশে আছে প্রাগৈতিহাসিক মানুষের চিহ্ন, বৌদ্ধ মহিমা, হিন্দু প্রভাব আর মুঘল যুগের স্মৃতি, লোককথা, কিংবদন্তি, জনশ্রুতি আর প্রত্নতত্ত্ব মিলিয়ে মোগলমারি আজ ভারতের অতীতকে বোঝার।
বলো কলকাতা টিভি পর্দায় চোখ রাখুন, দেখতে থাকুন দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডের এবার একুশতম বর্ষ হচ্ছে এবং বলো কলকাতা টিভির শারদ যোদ্ধা সম্মানের এবার সপ্তমতম বর্ষ। আপনারা অবশ্যই দেখতে থাকুন, খুব খুব ভালো থাকবেন, সুন্দর করে পুজো উপভোগ করুন। নমস্কার, ধন্যবাদ। ঠাকুর।